একজন মানুষ অল্প জানে, কিন্তু নিজেকে সব জানে ভাবে। এমন মানুষ শুধু নিজের ক্ষতি করে না, করে গোটা সমাজের সর্বনাশ।
ক্ষতি করে না,
অল্পবিদ্যা একজন মোল্লা ভুল ব্যাখ্যায় ধর্মকে রক্তাক্ত করতে পারে।
একজন মোল্লা
অল্পবিদ্যা একজন নেতা জাতিকে ভুল পথে চালিত করে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে।
রক্তাক্ত ভুল পথে
অল্পবিদ্যা এক মা বাবা সন্তানকে ভুল শিখিয়ে তার ভবিষ্যৎ অন্ধকার করে দিতে পারে।
অল্প বিদ্যা শিখিয়ে করে।
অল্পবিদ্যা একজন শিক্ষক হাজার শিক্ষার্থীর চিন্তা চেতনাকে বিকৃত করে দিতে পারে।
হাজার শিক্ষার্থী
তারা জানে না, অথচ জানার ভান করে। প্রশ্ন করলে রেগে কেটে পড়ে।
তারা জানে ভান করে,
ভুল ধরিয়ে দিলে শত্রু বানিয়ে ফেলে।
বানিয়ে
এদের হাত থেকে সমাজকে বাঁচাতে হলে প্রথমেই চাই সচেতনতা ও পরিপূর্ণ জ্ঞান।
প্রথম জ্ঞান জ্ঞান না থাকলে
জ্ঞান না থাকলে শিখুন, প্রশ্ন করুন, খোঁজ করুন, কিন্তু জ্ঞান ছাড়া কিছু করার চেষ্টা যেন না হয়।
কিন্তু জ্ঞান ছাড়া কিছু করার চেষ্টা যেন মনে রাখুন, ব্যক্তির সমাজ শুধু বিকৃত হয় না, ধ্বংস হয়ে যায়।
মনে রাখুন, অল্পবিদ্যা ব্যক্তির হাতে সমাজ শুধু বিকৃত হয় না, ধ্বংস হয়ে যায় নিঃশব্দে, ধীরে ধীরে।